অসহ্য, আজকেও লেট হবে। সব দোষ ওই গাধাটার। আজকেও আমাকে ঘুম থেকে তুলে দেয় নাই। প্রত্যেক দিন রাতে আমি বলি আমাকে সকাল সকাল ডেকে দিবা, সেও তার চিরচিরিত জ্ঞানী লুক মেরে বলে হুম। আমিও বেকুবের মতো তাকে প্রতিদিন বিশ্বাস করি, যদিও এটা ভালো করেই জানি সে কোনোদিনও এই কথা রাখবে না। মহা সুখে দেয় একটা ঘুম এবং তাতেই কর্মসাবাদ। অফিস শুরুর মাত্র আধ ঘন্টা আগে কোনো মতো উঠে দাঁতটা ব্রাশ করি কি না করি রেডি হয়ে দৌড়। কিন্তু দৌড় দিয়ে বেশি দূর যাওয়া যায় না, গাধাটা আমাকে পথেই ধরে ফেলে। মুখে জোর করে সকালের নাস্তাটা পুরে দেয়, সেটা ঠিক মতো গিলে তবে আমার মুক্তি। এই যে গাধা, কেয়ারিং, কিন্তু আজগবি একটা মানুষের কথা বলছি। এতটা সময় ধরে মহা সামান্য ব্যক্তিটি আর কেউ নন, আমারই জামাই। পৃথিবীর যাবতীয় ব্যাপারে সে নির্লিপ্ত, খানিকটা বিরক্ত। শুধু আমার ব্যাপারে তার দুশ্চিন্তার অন্ত নাই। অফিসে যাওয়ার পথে কোনো সমস্যা হলো নাকি, দুপুরে লাঞ্চ ঠিকমতো করলাম নাকি, ক্লাসের ওষুধটা ঠিকমতো খেলাম নাকি, সব ব্যাপারে সে কেয়ারফুল। নিজের অফিসের শত কাজের মাঝেও সে আমায় তিনবার ফোন করে এই কথাগুলো জিজ্ঞেস করতে ভোলে না। তবে এই কথাগুলো জিজ্ঞেস করার পর আর একটাও বাড়তি কথা গাধাটা বলে না। ঝমঝম বৃষ্টির দিনেও একবারও বলে না ভীষণ মিস করছি তোমাকে। আমার হুম জামাই, এর সব কিছুই রুটিন ধরা, যেমন রোবটের ভেতর প্রোগ্রাম সেট করে দেওয়া থাকে, যেমনভাবে প্রতিদিন সকালে আমার মাথার পাশে ধোয়া ওঠা চা আমার অপেক্ষা করে। যদিও দেরি করে ওঠায় চাটা আমার প্রায়ই খাওয়া হয় না, তবুও প্রতিদিন চাটা ওখানেই থাকে। রোবোটিক জামাইয়ের বেরসিক রুটিনে মাঝে মাঝে হাঁপ ধরে যায়। আর কত সহ্য হয় এ জ্বালা। আমি আসলে একটা বড় ধরনের উজবুক মেয়ে। দুনিয়াতে এমন খুব কমই কাজ আছে যা আমি ভালোভাবে করতে পারি। আমি একটু পাগলাটে ধরনের, এলোমেলো কাজকর্ম করেই সুখ পাই। সব কাজ সব সময় ঠিক মতো করতে হবে এমন কোনো কথা আছে? আর বাবা মায়ের আদরে বড় হতে হতে টেরই পাইনি কখন সত্যি অনেক বড় হয়ে গেছি। হুট করে সেই বাচ্চা মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ে শব্দটার মানে যে কি আমি তখনও বুঝে উঠতে পারিনি। আমাকে যখন পাত্র নামক এলিয়েনের সাথে দেখা করতে নিয়ে যাওয়া হয়েছিল, আমি গিয়ে বোকার মতো প্রশ্ন করে বসলাম, আপনি আমাকে বিয়ে করবেন কেন? গার্লফ্রেন্ড ছ্যাঁকা দিছে? ও আমার দিকে বড় বড় চোখ করে তাকায় বলেছিল, হোয়াট?
বেচারা সেদিনই বোধহয় বুঝতে পেরেছিল তার জন্য ভবিষ্যতে আরো কি কি অপেক্ষা করছে। কিভাবে কিভাবে যেন আমাদের বিয়েটা হয়ে গেল। পুরো ব্যাপারটা এখনো আমার কাছে একটা ঘোরের মতো, বিশ্বাস হতে চায় না। হতচ্ছাড়া আমি কিভাবে বাবা মাকে ছাড়া একটা অচেনা অজায়গায় এসে থাকছি। অবশ্য এর পুরো কৃতিত্বই আমার জামাইয়ের। মানুষটার আহ্লাদ কিংবা প্রশ্রয়ে আমি দিন দিন আরও বেশি পাজি হয়ে যাচ্ছি। আজ পর্যন্ত কোনোদিন সে আমাকে সকালে ঘুম থেকে তোলেনি। ও প্রথম দিকেই বুঝে গেছে আমি সকালে উঠতে পারি না, তাই কোনোদিন আমাকে ডাকতে যায় না। এত করে বলি আমাকে তুলে দিতে, তবুও না। মাঝে মাঝে অবশ্য আমার এমনিতেই সকালে ঘুম ভেঙে যায়, তখন ইচ্ছে করে ঘুমের ভান করে থাকি। বুঝতে পারি আমার একেবারে চুপচাপ গম্ভীর টাইপ আবেগহীন জামাইটা কেমন মুগ্ধ দৃষ্টিতে আমাকে দেখছে। প্রথম দিন একটু অবাক হয়েছিলাম, লোকটা কি আসলেই আমাকে ভালোবাসে? তবে কেন এত নীরবতা? একটাবার কি মুখ ফুটে বলা যায় না? এত কিসের লুকোচুরি? আরেকদিন রান্নাঘরে হাত পোড়ালাম, ব্যাককেল আমি, পোড়া হাতের কথা ভুলেই গিয়েছিলাম। খুশি মনে ঘুমাচ্ছি, হঠাৎ মনে হলো কেউ প্রবল বেগে আমাকে বকছে আর হাতে কিছু লাগিয়ে দিচ্ছে। আধো ঘুমে বুঝলাম তার হাতে ধরা পড়েছি। এখন এই কাণ্ডজ্ঞানহীন কাজের জন্য আরও দু ঘন্টা আমার মতো মাসুম বাচ্চাকে বকা দেওয়া হবে। আজকেও নাস্তা না করে দৌড় দিচ্ছিলাম দেখে এক গাদা বকা দিল। আমি ছোট, তাই বলে কি আমি মানুষ না? সব সময় খালি আমাকে বকা দিতে হবে। আম্মু তো আমাকে কোনোদিন এতগুলা বকা দেয় নাই। কি খারাপ লোক রে বাবা, এ কেমন লোকের কাছে আম্মু আমাকে বিয়ে দিল। ভীষণ কান্না পেল, আমি ভ্যাঁ করে কেঁদে দিলাম। এই প্রথমবারের মতো আমার রোবোটিক জামাই হচকচিয়ে গেল। তার মুন্ডুতে সেট করা প্রোগ্রাম মনে হয় এই ঘটনার জন্য প্রস্তুত ছিল না। সে হাঁ করে আমার দিকে তাকিয়ে থাকলো। এই সুযোগে আমি আরো জোরে চিৎকার করে কান্না জুড়ে দিলাম। প্রত্যেক দিন আমার সাথে এমন করো কেন? এত বকো কেন? পাইছোটা কি? আমার কষ্ট লাগে না? আমি কি তোমার মতো রোবট? আমার ভাল লাগে না এসব। মানুষের জামাই কত ভালো, কত রোমান্টিক কথা বলে, বউকে নিয়ে ঘুরতে যায়, আর তুমি কি খালি স্কুলের বুড়া প্রিন্সিপালের মতো রুটিন ধরা খবরদারি আর গার্জিয়ানের মতো যত্ন আত্তি, আর কি পার তুমি? ফিক করে হেসে ফেললো রোবটটা। ভাবখানা এমন যেন আমি খুব মজার কোনো কথা বলেছি। আজকে সে এমন অনেক কাজই করেছে যা তার মুন্ডুর প্রোগ্রাম বহির্ভূত। হুট করে সে আলতো ছোঁয়ায় আমাকে কাছে টেনে নিল, গালটা টিপে বলল,
তুমি তো আমার পিচ্চি বউ, পিচ্চিরা কি রোমান্স বোঝে নাকি?
তো না বুঝলে আমি রোমান্সটা করবো কি করে শুনি? এবার আমি হাঁ করে চেয়ে থাকি, সে বলেই যায়।
তুমি এ কয়দিনে একটা জিনিস তো নিশ্চয়ই বুঝছো, আমি মানুষটা কথা তেমন বলতে পারি না, নিজের ফিলিংস এক্সপ্রেসও করতে পারি না। এইটুকু যদি না বুঝো তবে আমার বউ হইছো কেন? সারা জীবন পিচ্চিই থেকে যাবা? তাহলে তোমার পচা জামাইটার মন বুঝবে কে? আরেকটা বিয়ে করে ওই মেয়েকে নিয়ে নিজের মন বোঝাবো, কেমন?
এবার আমার হা বন্ধ হলো, আমি হুঁশ ফিরে পেলাম। চোখ মুছে ওর কলারটা চেপে ধরে বললাম, কি বললা? আরেকবার বলো। আরেকটা বিয়ে করবা? ওই মেয়ের মাথা আমি গ্রেনেড মেরে উড়ায় দেব, বুঝলা?
কেন উড়াবা কেন? কি দোষ করছে সে মেয়েটা? একটা নিরীহ মেয়েকে কেন মারবা?
কারণ আমি তোমাকে, ধুর, আমার আর কিছুই বলা হয় না। আমি অনুভব করি কেউ ফিসফিসিয়ে আমার কানে কানে বলবে, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।